মুসলিম সম্প্রদায়ের হয়তো লেখা রয়েছে যে না, মুসলিম সম্প্রদায়ের মানে সেই জন্মগ্রহণ করলে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে হবে, আর তৃণমূল কংগ্রেসকে না ভোটটা দিলে বিরাট পাপ, মানে সে মুসলিম নয়। মানে তৃণমূল কংগ্রেসকে সে ভোটটা দেবে না বা তার সাপোর্ট করবে না, সে যেন মুসলিম নয়, সে অন্য সম্প্রদায়ের মানুষ। আর তৃণমূল কংগ্রেস কংগ্রেস সে ভোট দিতে হবে, তাহলে কিন্তু সেটা খাঁটি মুসলিম আর কি। মানে সিদ্দিকুল্লাহ সাহেব যে কথা বার্তার মাধ্যমে যেটা প্রমাণ করতে চাইছে যে না, তৃণমূল কংগ্রেস করতে গেলে মুসলিম হতে গেলে তৃণমূল কংগ্রেস করতে হবে, আর যে তৃণমূলের ডাকে সাড়া দেবে না, তৃণমূলের ডাকে আসবে না, তৃণমূলকে ভোট দেবে না, দর্শক সে মুসলিম নয়। মানে কথাবার্তা যেভাবে বলছিলেন যে বিরাট হুনু এসে গেছে আর কি, বিরাট হুনু সিদ্দিকুল্লাহ সাহেব মানে চৌধুরী সাহেব বিরাট হুনু, তৃণমূলের মানে নেতা, তৃণমূলের মন্ত্রী, বিরাট হুনু আর কি। যেভাবে তিনি দশ সালে মুসলিম সম্প্রদায়কে বিক্রি করে ফেলেছিলেন আর বিকিয়ে দিয়েছেন নিজের সিটডাঁড়া, মানে নিজের সিটডাঁড়া যেভাবে বিক্রি করে ফেলেছে শাসকের কাছে, হয়তো তিনি ভাবছে যে আমি আমি ছাড়া কেউ রাখতে পারবে না, আমি লিডার, আমি তৃণমূল কংগ্রেসের লিডার, মুসলিম সম্প্রদায়ের লিডার, আমি না ডাকলে লোক হবে না, আর কাউকে ডাকতে দেবো না, আর কেউ ডাকলে পুলিশ দিয়ে তাকে পেটাবো, তাদেরকে পেটাবো আর কি।
কেন বাংলার মানুষকে বিভ্রান্ত করছে? পার্সোনাল বোর্ডের নামে নিজের নামে ডাকুন না, দেখি কত শক্তি আছে। এটা মানুষকে বিভ্রান্ত করছে, ছেলে খেলামো হচ্ছে। আমি বলছি, আমিও পার্সোনাল বোর্ডের একজন মেম্বার, আরও দশজন মেম্বার আছে। পার্সোনাল বোর্ডের পক্ষ থেকে লিখিত কোনো সাবমিশন হয়নি। তারা বাংলার মানুষকে বিভ্রান্ত করছে। কার ক্ষমতা যে ব্রিগেড ভরানোর আমি জানতে চাইছি, কোন সংগঠনের আছে? কেন বাংলার মানুষকে বিভ্রান্ত করছে? পার্সোনাল বোর্ডের নামে নিজের নামে ডাকুন না, দেখি কত শক্তি আছে। এটা মানুষকে বিভ্রান্ত করছে। কালকে ওই যারা মিটিংয়ে বসেছিলেন আমাকে ফোন করেছিলেন, আমি বলে দিচ্ছি এক করে, এটা বলতাম না, বলছি যে আপনি নেতৃত্ব দেন, এই বোর্ড সমাবেশ করবে। বলে আমরা কাজ করে বেরিয়ে গেছি, আমারও তো সময় নেই, আপনারা করুন।
নদিয়াতে একটি মুসলিম ব্যক্তির গাড়িতে দেখলাম যে গেরুয়া ঝান্ডা লাগিয়ে দিচ্ছে, সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে।
আমার বক্তব্য হলো এইসব ছোটোখাটো ব্যাপার, এই ছোটোখাটো ব্যাপারটা ইস্যু করলে চলবে না।
কলকাতার পাল্টা ওরা দিতে চাইছে, বলছে একটা ঝান্ডা খুললে এক কোটি ঝান্ডা লাগাবো।
না, এটা এটা না না আমরা নেই, এটা ত্রাস, সন্ত্রাস তৈরি হবে, ঝগড়া তৈরি হবে, মারামারি তৈরি হবে। সে ভুল অন্যায় করেছে তাই বলে আমি কি কুকুরের পায়ে কামড়াবো নাকি, না লাঠি নিয়ে ঠেঙানে পারবো না? সবর করুন, ঐক্যবদ্ধ হন। সব থেকে বড় হল ঐক্যবদ্ধ। সব গ্রামের মানুষ, সাতাত্তর শতাংশ মানুষ গ্রামে বসবাস করে। আমরা যদি একত্রিত হই, ধরুন পঞ্চাশ শতাংশ, বেশি নয়, ষাট শতাংশ, আর কিচ্ছু করতে হবে না, ইনশাল্লাহ আমাদের জয় হবে।
একটা একটা বিষয় হচ্ছে, একটা স্যার বিষয় পুলিশ ছেড়ে দিয়েছে,
বাস বাস শেষ করো, এই দেখো হয়ে গেল, আমার দশ মিনিট কেটে গেল। পুলিশ পুলিশ ছেড়ে ভুল করেছে, কলকাতায় সভা হয়, কোন ব্যক্তি কোন সংগঠন রিভলভার দেখায়? উনি যে কাঁচ নামিয়ে রিভলভার দেখাতে চেয়েছে, উনি তো চুপচাপ চলে যেতে পারতেন, দোষটা তো তার। এবং আমাদের ছেলেরা বোকা বলে তাকে আটকায়নি, উচিত ছিল গাড়ি থেকে নামিয়ে আটকিয়ে ছবি তুলে পুলিশের হাতে তুলে দেওয়া।
কিন্তু পুলিশ ছিল সেখানে।
পুলিশ থাকলেও পুলিশ দেখছে গোলমাল হবে কি হবে, সে পুলিশের ভুল, এটা অবশ্যই পুলিশের ভুল। তুমি কেন ছাড়লে? লাইসেন্স হোল্ডার কি আপনার মানে অনৈতিক আর্ম, সেটা আমরা কি জানি? পুলিশ ধরতে পারতো, পুলিশ ধরেনি তো আমি কেন পুলিশের সবাই গাইতে যাব?
মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের উপর পুলিশের অত্যাচার,
ভুল কথা। আমার মুর্শিদাবাদে যে আন্দোলন করছে তার সংযত,
পুলিশ অত্যাচার করছে তাদের উপর।
পুলিশ অত্যাচার তো একতরফা কেন বলছো? পুলিশের গাড়ি পোড়াবে, পুলিশকে মারবে, পুলিশকে ঘায়েল করে দেবে, বড় বড় আপনার অফিসার অ্যাডিশনাল এসপির মাথা ভেঙে দেবে, এটা অন্যায় কথা। এতে কি আমরা জিততে পারবো? আমি জিজ্ঞেস করছি। আইন হাতে নিয়ে এই এই সন্ত্রাস যেন কোনো গ্রামে না চলায়, তারা সংযত হোক। পুলিশকেও বলবো আপনারা সংযমী হয়ে কাজ করুন, ব্যাস। কিন্তু অন্যায় অন্যায়, অন্যায় আগ বাড়িয়ে ঝগড়া করলে বিপদ বিপদ। বিজেপি এটাই চাইছে যে মুসলমান মারামারি করুক, আমার মাঝখান থেকে বেরিয়ে যায়, ওয়াকফটা ভুলে যান।
দর্শক দেখলেন, ইনি হচ্ছে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মানে বক্তব্য যেভাবে দিচ্ছিলেন, আমি দেখছিলাম দর্শক যে ছাব্বিশে যারা ব্রিগেড সমাবেশ ডেকেছে বিভিন্ন সংগঠন সংগঠনের পক্ষ থেকে বা ফুরফুরা শরীফের একাধিক পীরজাদা নাকি এই সংগঠনের সঙ্গে জড়িত রয়েছে, সবাই মিলে ওয়াকফ যে কালা আইন পাশ হয়েছে রাজ্যসভায় সেটাকে বয়কট করার জন্য ডাক দিয়েছে মুসলিম সম্প্রদায় থেকে। আর এই যিনি বক্তব্য রাখছিলেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি বলছেন যে আমার হুকুম না নিয়ে আমার সংগঠনের নাম দিয়ে কারা ডাকছে, তাদের ডাকের লোক হবে তো? মানে এমনভাবে বলতে চাইছে যে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব ডাকলে, তৃণমূল কংগ্রেসের নেতা তিনি ডাকলে ব্রিগেড ভরে যাবে, আর বাকি কোনো সংগঠন, বাকি কোনো রাজনৈতিক দল, মুসলিম সমাজ ডাকলে নাকি তাদের ডাকে লোক হবে না। এটাকে অপবাদ ছড়ানোর চেষ্টা করছে, বিভ্রান্ত করার চেষ্টা করছে, মুসলিম সমাজের বিভ্রান্ত করার চেষ্টা করছে। মানে তিনি বক্তব্য রাখছেন। দর্শক দর্শক আমরা দেখছিলাম যে তিনি যেভাবে কথাগুলো বলছিলেন, এখন এই পার্টির লেভেল থেকে মানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যদি ডাকা হয় বা কোনো নেতা ডাকে, তার ডাকে যেন লোক যায়, আর বাকি মুসলিম সম্প্রদায় থেকে যদি কেউ ডাকে আর কি, তার ডাকে যাওয়া উচিত নয়, কেউ যাবেন না, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। যেভাবে তিনি করেছিলেন, আমরা দেখেছি দু হাজার ছয় সালে তিনি যেভাবে সংগঠনটা তৈরি করেছিলেন এবং দু হাজার দশ সালে যেভাবে তিনি জোনা জমায়েত ওলামাহীন যেভাবে শাসক দলের কাছে বিকিয়ে দিলেন, তার যে মেরুদণ্ড, তার যে মেরুদণ্ড তিনি বিক্রি করে দিলেন শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে। ইনি হয়তো ভাবছে বাংলার মানুষ হয়তো এটাই করবে, মানে ইনি ভাবছে যে বাংলার মানুষ এই তৃণমূল কংগ্রেসের পেছনে থাকুক আর সিদ্দিকুল্লাহ চৌধুরীর ডাকে, চাই সে রামলীলা ময়দান হোক আর ওই ব্রিগেড সমাবেশ হোক, মানে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব ডাকলে লোক হবে, আর বাকি কোনো সংগঠন ডাকলে লোক টোক হবে না। দর্শক, বলতে খুবই আজকের খারাপ লাগছে, মুসলিম সম্প্রদায় জানি না হয়তো কোথাও নেই, তবে কথাটা আস্তাগফিরুল্লাহ খুবই খারাপ কথা, তবুও আমি বলছি যে কোনো কেতাবে হয়তো ঠিকমতো লেখা রয়েছে, কোনো কেতাবে মুসলিম সম্প্রদায়ের হয়তো লেখা রয়েছে যে না মুসলিম সম্প্রদায়ের মানে সেই জন্মগ্রহণ করলে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে হবে, আর তৃণমূল কংগ্রেসকে না ভোটটা দিলে বিরাট পাপ, মানে সে মুসলিম নয়, মানে তৃণমূল কংগ্রেসকে সে ভোটটা দেবে না বা তার সাপোর্ট করবে না, সে যেন মুসলিম নয়, সে অন্য সম্প্রদায়ের মানুষ। আর তৃণমূল কংগ্রেস কংগ্রেস সে ভোট দিতে হবে, তাহলে কিন্তু সেটা খাঁটি মুসলিম আর কি। মানে সিদ্দিকুল্লাহ সাহেব যে কথা বার্তার মাধ্যমে যেটা প্রমাণ করতে চাইছে যে না তৃণমূল কংগ্রেস করতে গেলে মুসলিম হতে গেলে তৃণমূল কংগ্রেস করতে হবে, আর যে তৃণমূলের ডাকে সাড়া দেবে না, তৃণমূলের ডাকে আসবে না, তৃণমূলকে ভোট দেবে না, দর্শক সে মুসলিম নয়। মানে কথাবার্তা যেভাবে বলছিলেন যে বিরাট হুনু এসে গেছে আর কি, বিরাট হুনু সিদ্দিকুল্লাহ সাহেব মানে চৌধুরী সাহেব বিরাট হুনু, তৃণমূলের মানে নেতা, তৃণমূলের মন্ত্রী, বিরাট হুনু আর কি। যেভাবে তিনি দশ সালে মুসলিম সম্প্রদায়কে বিক্রি করে ফেলেছিলেন আর বিকিয়ে দিয়েছেন নিজের শিরদাঁড়া, মানে নিজের শিরদাঁড়া যেভাবে বিক্রি করে ফেলেছে শাসকের কাছে, হয়তো তিনি ভাবছে যে আমি আমি ছাড়া কেউ রাখতে পারবে না, আমি লিডার, আমি তৃণমূল কংগ্রেসের লিডার, মুসলিম সম্প্রদায়ের লিডার, আমি না ডাকলে লোক হবে না, আর কাউকে ডাকতে দেবো না, আর কেউ ডাকলে পুলিশ দিয়ে তাকে পেটাবো, তাদেরকে পেটাবো আর কি। মানে বক্তব্য রাখছিল দেখছিলাম, যেমন আমরা দেখেছিলাম একই রামলীলা ময়দানে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবরা মিটিং করেছিলেন, পুলিশ একেবারে নিরাপত্তা দিয়ে একেবারে তাদেরকে নিয়ে আসা হয়েছে, একেবারে সেখানে সমাবেশও হয়েছে। আর ঠিক তার দুদিন পরে যেখানে nawsad_siddique সাহেব আইএসএফের ব্যানারে তার যে bhangar থেকে অনুগামী আসছিলেন, ঠিকই প্ল্যান করে ঠিকই প্ল্যান করে পুলিশ দিয়ে আটকে দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, অনেক কিছু দর্শক কেস টেস সব দেওয়া হয়েছে, nawsad_siddique সাহেবের নামে নাকি মামলা টামলা করা হয়েছে। দর্শক মানে এদের বক্তব্য খুবই ক্লিয়ার, তৃণমূল কংগ্রেসটা করতে হবে আর তৃণমূল কংগ্রেসের ডাকে সাড়া দিতে হবে, নাহলে সে প্রকৃত মুসলিম নয়। দর্শক কী বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে। দর্শক আমি যে মধ্যেখানে কথাটা বললাম যে মুসলিম সম্প্রদায়ের কোনো কেতাবে হয়তো লেখা রয়েছে তৃণমূল সাহেবের মানে ভোটটা দিতে হবে আর কি। দর্শক যদি কথাটা ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে। বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAFTV মানুষের কণ্ঠ।